আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আসলে আজ শরীরটা ভীষণ খারাপ ছিল, কাজে জানি তো এই আমার হেল্পার উনি আসলে আমাকে নিয়ে একটু বের হলো, তো আমরা এই যে দুজন চলে আসলাম নতুন একটা জায়গায়। তো বন্ধুরা কী অবস্থা সবার, আছেন কেমন এবং কি কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন? যদি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাতে বলবেন না, মানে ভুলবেন না আর কি, বলবেন না না মানে ভুলবেন না, এবং আপনাদের মতামত মন্তব্য নিশ্চয়ই জানাবেন। দুই, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ডিসপ্লেতে ডাবল ট্যাপ দিয়ে দেবেন, হ্যাঁ তাছাড়া হচ্ছে ভিডিওটা শেয়ার করে দেবেন। তো আসলে আসলাম নতুন একটা জায়গায়, শুধু আপনাদেরকে ভিডিও দেবো বা ভিডিও তৈরি করবো বা আপনাদের কাছ থেকে বিনোদন পাওয়ার জন্য। হ্যাঁ, আসলে আমি অনেক জায়গায় যাই শুধু ভিডিও তৈরি করার জন্য, একটা ভিডিও শ্যুট করা কিন্তু অনেক ঝামেলা ভাই। হ্যাঁ, তো আসলে আসি আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য, আপনাদের কাছ থেকে একটু আনন্দ পাওয়ার জন্য। হ্যাঁ, তো ভিডিওটা কেমন হয়েছে নিশ্চয়ই আপনারা মন্তব্য আপনাদের কমেন্টে জানিয়ে দেবেন, মানে আমার কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, ঠিক আছে? আজ কথা হবে হাঁটতে হাঁটতে চলতে চলতে রানিংয়ে রানিংয়ে দেখানো হবে আপনাদেরকে আশেপাশের ডানে বামের সামনে পিছনের দৃশ্যগুলো। তো যদি ভিডিও ভালো লাগে আপনাদের অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমার এই কমেন্ট বক্সে জানাবেন, কমেন্টে জানাতে কেউ ভুলবেন না। এবং আপনারা যদি আসলে আমার মতো এরকম বিভিন্ন জায়গায় আসতে চান, ভিডিও তৈরি করতে চান বা যদি ঘোরাফেরা করতে চান তাহলে নিশ্চয়ই আসবেন। সাথে আসলে আছে আমার সহকর্মী, হ্যাঁ আমার সার্গিত। তো আসলে আজ আমরা দুজনে চলে আসছি। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে কাজ চলতেছে, যে কত সুন্দর এক্সকেভেটর। তো আমরা দুজন আসলাম এখানে। হ্যাঁ, তা আসলে আজ আকাশের ওয়েদার মানে উপরে ওয়েদারটাও আশেপাশের ওয়েদারটাও খুব ভালো। এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে কত সুন্দর সুমধুর অনেক বড় পুষ্করিণী। আসলে আমি যদি সেই শিশুকালের অবস্থায় থাকতাম তাহলে মনে করেন যে এখন প্যান্টটা খুলেই ধাপাস করে লাফিয়ে পড়ে যেতাম এখানে। হ্যাঁ, ওটা হচ্ছে সীমানা, ওটা সীমানা রোড। তো যদি আপনাদের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই সবাই সাপোর্ট দেবেন বেশি বেশি করে। আপনারা আমার ভিডিও যদি পছন্দ করেন, আপনারা যদি কমেন্টে কিছু মানে আপনাদের মূল্যবান মতামত জানান তাহলে আমি আরও কি আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য বা এরকম ভিডিও বানানোর জন্য উৎসাহিত পাবো, আরও কি ভালো লাগবে আর কি, যাকে বলা হয় কি ইমপ্রেশন পাবো। তো বন্ধুরা যে যেখান থেকেই দেখতেছেন, তো বন্ধুরা আসলে হাঁটতে হাঁটতে ঘুরতে ঘুরতে তো চলে আসলাম অনেক দূর জায়গায় শুধু আপনাদেরকে ভিডিও দেখানোর জন্য। আসলে সূর্যটা আমার একটু এই পাশে চলে গিয়েছে। আসলে জায়গাটা আমার কাছে বেশ ভালোই লেগেছে, খারাপ না। এখন আপনাদের কাছে কেমন লেগেছে এটাই হচ্ছে মেন। যদি আপনাদের ভালো লাগে, আসলে এই যে দেখতে পাচ্ছেন আমার পাশে রাস্তা, আমি রাস্তার অফ সাইডে দেখুন বনের উপরে হাঁটতেছি, খেরের উপরে। তো আসলে ভিডিও বানানোটা আসলে ভাই অনেক ঝামেলার একটা বিষয়, অনেক পরিশ্রম করতে হয়, অনেক দূর জার্নি করতে হয়, একটা ভিডিও বললেই হয় না। তো আসলে ভিডিও বানাচ্ছি কিছু আনন্দ পাওয়ার জন্য, আপনাদেরকে মজা দেওয়ার জন্য। আসলে যদি আপনাদের ভালো লাগে সবাই একটু আমার পাশে থাকবেন। তাহলে আমি একা নয়, আমার সাথে এই যে আমার সহকর্মী চলে আসছে, আমরা দুজন এসেছি। তা হাঁটতে হাঁটতে গল্প করতে করতে ভাবলাম যে আপনাদেরকেও কিছুটা পরিবেশ দেখাই এখানকার, যে কি পরিস্থিতি আর কি, ঠিক আছে।
এখানে পান সুপারি আছে।
তো আসলে সামনে একটা দোকানও আছে, পান সুপারি আছে বিক্রি করতেছে। এই যে দেখলাম সেদিকে ওই দেখতেই পাচ্ছেন। তো বিষয়টা হচ্ছে এরকম। তো যাচ্ছি আমরা, ঘুরতেছি, হাঁটতেছি, সাথে আপনাদের চলে যাচ্ছি বন্ধুরা। তো আসলে সামনে একটা গাড়ি আসতেছে, আচ্ছা হাঁটতে হাঁটতে ভিডিও করতে করতে যাচ্ছি, আপনাদেরকে দেখানো হবে। তো এই পরিস্থিতির মধ্যে আছি, তো সাথেই থাকুন এবং সবাই দেখতে থাকুন, সবাই মজা নেন। দেখতেই পাচ্ছেন লুঙ্গি কিন্তু হালকা হাতে। এখন কিন্তু গরমের দিন নয়, আসলে গরম তেমন পড়ে না, শীতের দিন। তারপরে লুঙ্গিটা কেন যে আকাশে উঠে যাচ্ছে এটাই বুঝিনি। তবে কি বন্ধুরা আপনারা খেয়াল করেছেন, লুঙ্গি কিন্তু উপরে উঠে যাচ্ছিল। তা আমি কিন্তু ফোনটা একটু হালকা কাট করে ফেলেছিলাম, কারণ ওর যেগুলো দেখা যাচ্ছে আসলে অনেকে এগুলো দেখতে রাজি নয়। আমার কিন্তু লজ্জা লেগেছিলো, যার ফলে মনে করে আসলে গাড়িটা কি আমাদের দিকে আসতেছে না আমরা যাচ্ছি ওদিকে, এটা তো বুঝতেছি না বন্ধুরা। তো সবাই দেখতেই থাকুন, নিশ্চয়ই মতামত জানাবেন, ভালোই লাগতেছিল কিন্তু। ও বন্ধুরা কি অবস্থা? আসলে বন্ধুরা হাঁটতে হাঁটতে কিন্তু সুইচ গেটের উপরে চলেছে। এখন বর্তমানে অবস্থান করতেছি সুইচ গেটের উপরে। আমার পাশে দেখছেন বড় বড় পাইপ। আপনাদেরকে একটু ব্যাগের ক্যামেরাটা দিয়ে দেখাচ্ছি, মানে দেখানোর চেষ্টা করতেছি। সুইচ গেটের চলে আসছি। এই সুইচ গেট দেখুন, এই দেখুন কত বড় বড় বিশাল বিশাল পাইপ। আসলে এটাই সুইচ গেট। তো আপনারা যদি আসতে চান নিচে আসতে পারেন। ওই দেখুন ওখানে চেনের কবজা কবজি আছে, এটাকে কি বলা হয়, আচ্ছা চেন এসকেভেটার, হ্যাঁ মানে চেন কপ্পা, চেন কপ্পা। তো এটা দিয়ে ওটা এই যে এখানে খুব সুন্দর সিঁড়ি দিয়েছে। এই হচ্ছে মেইন ওয়াল। তো আসলে আমি আরেকটু ওদিকে যাই, সামনে যাই, আমার সহকর্মী যাচ্ছে। আপনাদেরকে আমি বিষয়টা ভালো করে দেখানোর চেষ্টা করি। এই দেখুন এটা সুইচ গেট আসলে অনেকটাই গভীর। তো আমি ভয় পাচ্ছি আসলে এখান থেকে আমার ফোনটা আবার না পড়ে যায়, ঠিক আছে? আপনারা সাথেই থাকুন, দেখতেই থাকুন। আসলে এই দেখুন কত সুন্দর মানুষের মাথা, ঠিক আছে? মানুষ চাইলে কি না পারে, তবে আল্লাহ তাআলার সৃষ্টি সেরা জীব মানুষ। এই দেখুন একদম দেখেছেন। আসলে এই এখান থেকে কিন্তু এই যে আপনার ঢাকনাগুলো নামানো হবে রোলিং, হ্যাঁ। আসলে ভয় এই লাগতেছে, খারাপ না। তো ঠিক আছে সব। আসলে বন্ধুরা হাঁটতে হাঁটতে আস্তে আস্তে একটা চানাচুরের ছোট একটা টং পাওয়া গেছে। তো দেখা যাক এখানে ওই দেখুন ফাইল প্রেশার দিয়ে কারণ হচ্ছে। তো আমরা চানাচুর খাবো, ঝাল চানাচুর। দেখে যাক চানাচুর কত করে?
10।
10। চলো সবাই
চানাচুর খাইবে?
পেঁয়াজটা একদম মাশাল্লাহ।
চানাচুর আছে না?
হ্যাঁ টাকা আসেনি।
চানাচুর আছে না? ঘরের চানাচুর কিন্তু শেষ।
পরিবেশটা অনেক সুন্দর।
বিশ্বাস করবেন কিনা জানি না, এই হাঁটতে বের হলাম, হাঁটতে হাঁটতে যে আমি কতটা দূর পথ পাড়ি দিয়ে চলে আসলাম এটা হয়তো আপনারা বুঝবেন না বা আপনারা জানবেন না, বুঝছেন তো বিষয়টা? তো মনে করেন আমরা মানুষ একটা অতিথি পাখির মতো, এখন আছি এ ডালে, কিছুক্ষণ পরে অন্য ডালে। তো বিষয়টা হচ্ছে এই পৃথিবীতে দুই দিনের বড়াই করতে এসে আমরা এত লম্বা সময় ধরে বাঁচার চেষ্টা কেন করি বা এত গৌরব কিসের জন্য দেখাই? কথাটা একটু আপনারা খেয়াল দিবেন। যেখানে বাঁচার কোনো মানে চিরকাল থাকার কোনো আশাই নেই, চিরকাল যে বাঁচবো এরকম কোনো আশাই নেই, তো এখানে কেন আমরা মানুষের জীবন নিয়ে অন্যের জীবন নিয়ে ছিনিমিনি খেলি? আমার কথাটা হলো এখানে। হ্যাঁ, আসলে বলতে পারেন যে ভাই তুই এত কথা কেন বলিস? এত কথা ভাই এই কারণেই বলতেছি, আসলে মনের কষ্টগুলোকে এখানে রাখতে রাখতে আর পারতেছি না, মানে নিতে নিতে এখন এমন পর্যায়ে এসেছি মানে আর পারি না, ঠিক আছে? তো এই কারণে বলি যে এই দুই দিনের পৃথিবীতে এসে আমরা এতটা রং তামাশায় ডুবে কেন আসি ভাই? আপনার যদি কাউকে ভালো না লাগে আপনি তাকে ছেড়ে দেন, আপনার যদি কাউকে পছন্দ না হয় আপনি তাকে বাদ দিয়ে দেন, কিন্তু তাকে সাইনবোর্ড হিসাবে আপনি ব্যবহার কেন করবেন? আমার কথা হচ্ছে এটা। তো ভাই এখানে কিসের এত মানে অহংকার আমাদের, কিসের এত অহংকার, কিসের বড়াই আমাদের, একটু জানাবেন? এই যেমন আমি সেই কখন মনে করেন যে বাসা থেকে বেরিয়েছি, কোথায় যাব কোনো নির্ধারিত টাইম ছিল না, সিদ্ধান্তই ছিল না যে আমি কোথায় যাব। তো বেরোলাম হাঁটতে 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 এখন আমি প্রায় 4 কিলোমিটার দূরে চলে এসেছি, সেই এক জায়গা থেকে অন্য জায়গায়। হ্যাঁ, তো এখন আমি যে এখানে আসবো এটা কি আমার মানে সকাল থেকে বা গত রাত্রে থেকে বা আরও 5 দিন আগে থেকে কি আমার টার্গেট ছিল? ছিল না, জানা ছিল, ছিল না। তো হঠাৎ চলে আসছি, এইরকমই সব কিছু হঠাৎ ছেড়ে চলে যেতে হবে। তো এই দুনিয়ায় এসে আমাদের এত গৌরব।